গুড আফটারনুন, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা সবাই অবগত আছি, আমাদের ত্রিপুরা রাজ্যের high court fixed pay কর্মচারীদের পক্ষে যে রায় দিয়েছে, সেই রায়কে সুপ্রিম কোর্টে আমাদের সরকার চ্যালেঞ্জ করেছে, সুপ্রিম কোর্টে এসএলপি করেছে Fixed Pay নিয়ে। হাইকোর্ট রায় দিয়েছিল চাকরি প্রথম দিন থেকে নিয়মিতকরণ দিতে হবে। রাজ্য সরকার এর বিরুদ্ধে সুপ্রিম কোর্টে গিয়েছে, অর্থাৎ রাজ্য সরকার ফিক্সড পেকে সমর্থন করছে। সুপ্রিম কোর্টে কেসটা যখন অ্যাকসেপ্ট হবে বা কেসটা চলবে, এসএলপিটা, কিছু তো সময় নেবে কোর্ট, সেখানে 1 বছর, 1.5 বছর, 2 বছর সময় লাগতে পারে। এই সময়ে যে নিয়োগ প্রক্রিয়াগুলা, সেগুলোর কী হবে? টেট পাস করে বসে আছে, টেট 1, টেট 2 নিয়োগের জন্য। স্কুলে শিক্ষকের ক্রাইসিস, স্টুডেন্টরা রাস্তা অবরোধ করছে। তারপর আমাদের টেট টিচার্স যে শিক্ষকরা, তারা গিয়ে কথা বলছে, কোনো সলিউশন পাচ্ছে না। ফিক্সড পেতে নিয়োগটা কী হবে? এসটিইটি পরীক্ষা হবে, 3-4 বছর ধরে এসটিইটি পরীক্ষা হচ্ছে না, তারাও সবাই রিটেনে কোয়ালিফাই করে চাকরির জন্য আসবে। এটাও তো অ্যাডভার্টাইজমেন্ট ফিক্সড পেতে আছে, সেই নিয়োগটা কী হবে? তাছাড়া পোস্ট গ্রাজুয়েট টিচারের নিয়োগটা, pre primary teacher নিয়োগটা কী হবে? আমরা বলবো, রাজ্য সরকার যেহেতু ফিক্সড পেকে সমর্থন করে, তাহলে এই নিয়োগগুলো হবে এবং যথাসময় হবে। বর্তমান রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে মন্ত্রিসভার সিদ্ধান্ত অনুযায়ী 10,000 মতো চাকরির প্রসেস চলছে, মাননীয় অর্থমন্ত্রীর কথা অনুযায়ী সেই চাকরির প্রসেসগুলো সময় মতো চলবে। কারণ ম্যাক্সিমাম চাকরির প্রসেসগুলো ফিক্সড পেতে অনুমোদন দেওয়া হয়েছে অর্থ দপ্তর থেকে, এবং রাজ্য সরকার সেই ফিক্সড পেকে সমর্থন করে। কেন এই চাকরিরগুলা হবে বা কেন চাকরিগুলা প্রসেস আটকে থাকবে না? আমরা অনেকে ভাবতে পারি যে চাকরি প্রসেসগুলো যদি শুরু হয় তাহলে code of conduct হবে। আসলে এরকমটা নয়, রাজ্য সরকার তো ফিক্সড পেকে সমর্থন করে। এখানে আমরা প্রমোশনের যে কেসটা হয়েছিল, প্রমোশনের কেস কিন্তু এখনও সুপ্রিম কোর্টে চলছে, বিচারাধীন, কিন্তু কর্মচারী কিন্তু প্রমোশন পাচ্ছে। এখানে subject to supreme কোর্টের কেসটা তুলে ধরা হয়েছে। এই ফিক্সড পে চাকরিগুলোর ক্ষেত্রে সেম হবে, জেআরবিটি 2 আসবে, subject to supreme কোর্টের কেসটা তুলে দেওয়া হবে। আর ফিক্সড পেতে চাকরি দিলে সেটা আইনের বেড়াজালে তো সরকার পড়বে না। যখন সুপ্রিম কোর্ট থেকে রায় আসবে তাদের রেগুলার করতে হবে, তখন যারা ফিক্সড পেতে চাকরি হয় তাদের রেগুলার করতে হবে। আর সবচেয়ে বড় কথা হলো, ত্রিপুরা মন্ত্রিসভা, ত্রিপুরা সরকার সিদ্ধান্তই অনুযায়ী এমন দুইটা চাকরির প্রসেসের লেটেস্ট নোটিফিকেশন এসেছে, সেটা আমরা ভাবতেও অবাক। একটি সরকারি চাকরি, ফিক্সড পে চাকরির অফার দেওয়ার প্রসেস চলছে। আগামী সপ্তাহ অফার দেওয়া হবে। আগামী সপ্তাহ না, already offer ready হয়ে গেছে। সবাইকে বলা হচ্ছে অফার কালেক্ট করার জন্য। কী চাকরি? ফিক্সড পেতে চাকরি। আমরা বলছি ফিক্সড পে চাকরি হবে না, ফিক্সড পে চাকরি আটকে থাকবে, কোর্টে এফেক্ট হবে, এই হবে, সেই হবে। কিন্তু দেখা যাচ্ছে কি, এই যে চাকরিটা, যা রিটেন হয়ে গেছে, যার ভাইবা হয়ে গেছে, এই চাকরিটার এখানে মেরিট লিস্ট প্রকাশ করবে। মেরিট লিস্ট হয়েছে, রিটেন হয়েছে, ভাইভা হয়েছে, এখন অফার দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে এবং অফার বিলি বন্টনের প্রস্তুতি নিচ্ছে। অফার রেডি, সই হয়ে গেছে, ক্যান্ডিডেটকে বলা হয়েছে অফারগুলা গিয়ে কালেক্ট করার জন্য। স্বাভাবিক, এটা গুড নিউজ। আমরা যারা Fixed Pay-তে বা আমরা যারা চাকরি প্রসেসে আটকে আছি, আমরা যারা ভাবছিলাম যে নিয়োগটা হবে না, নিয়োগটা আটকে যাবে, আটকে যাবে, সেটা একটা গুড নিউজ। এখন কোন চাকরিটা সেটাও আমরা দেখে নেব, সেই নোটিফিকেশনটা দেখে নেব। পাশাপাশি আরেকটা চাকরির, Fixed Pay চাকরি বলবো, আরেকটা চাকরি বলবো, আরেকটা Fixed Pay চাকরির যার অলরেডি ফিজিক্যাল হয়ে গিয়েছে, তার রিটেনের পরীক্ষার ডেট বেরিয়ে গেছে। অর্থাৎ যদি Fixed Pay চাকরিগুলি আটকে থাকতো বা Fixed Pay চাকরিগুলি প্রসেসগুলি আটকে থাকতো মাঝপথে, তাহলে কি Fixed Pay চাকরি রিটেনের রেজাল্ট বেরোতো, রিটেনের ডেট বেরোতো? তাহলে কি Fixed Pay চাকরির অফার রেডি হতো, অফার বিলি বন্টনের ডেট বেরোতো? বেরোতো তো না। সেরকম কিন্তু ত্রিপুরা রাজ্যে ঘটছে। আমরা এইগুলো জানার চেষ্টা করবো, কোন দপ্তর থেকে Fixed Pay চাকরির অফার বিলি বন্টনের ব্যবস্থা করছে এবং কোন দপ্তর থেকে Fixed Pay চাকরি রিটেন এক্সামের ডেট বেরিয়েছে, সেগুলো আমরা জানার চেষ্টা করবো। সেগুলি দেখলে আমাদের অনেকটা কনফিউশন, ডাউট দূর হয়ে যাবে। এখানে যে বিষয়টা উঠে এসেছে, এখানে বলা হচ্ছে স্থির বেতন একটা অসাংবিধানিক ঘোষণা, অসাংবিধানিক ঘোষণা। 2001 সাল, 7 সালে নির্মিত যে Fixed Pay সার্কুলারটা, সেটা হাইকোর্ট থেকে ক্যান্সেল করে দিয়েছে। রাজ্য সরকার সেটা সুপ্রিম কোর্টে গিয়েছে। সেই Fixed Pay-তে 16 জন কর্মচারী কেস করেছিল শিক্ষকরা। শুধু যে 16 জন কর্মচারী সে বেনিফিটটা পাবে সেরকম কিন্তু নয়, এখানে কিন্তু বেনিফিট আরও প্রচুর সংখ্যক কর্মচারীরা পাবে যারা Fixed Pay-তে নিয়োগ হয়েছে বা শিক্ষকরা নিয়োগ হয়েছে, যেটা সংখ্যাটা কিন্তু 30,000। অর্থাৎ 30,000 কর্মচারী যারা কোনো না কোনো Fixed Pay-তে জয়েন হয়েছে বা Fixed Pay-তে চাকরি করছে, তারা কিন্তু নোশনাল ফিক্সেশন করে হলেও তারা কিন্তু তাদের বেনিফিটটা পাবে। কারণ যে পদ্ধতিতে নিয়োগ হয়েছে বা যেই মানে এই Fixed Pay circular অনুযায়ী নিয়োগ হয়েছে সেটাও অসাংবিধানিক। রাজ্য সরকারের আর্থিক প্রতিকূলতা বা আর্থিক সংকট অনেকটা বেশি, যার জন্য রাজ্য সরকার সেটা করতে পারছে না। বর্তমান সময়ে দাঁড়িয়ে একটা ডাবল ইঞ্জিনের সরকার যদি বলে আর্থিক ক্রাইসিস আছে, আর্থিক অবস্থা খারাপ, তার জন্য নিয়োগ বন্ধ, তার জন্য Fixed Pay-তে নিয়োগ রেগুলেশন করা যাবে না, সেটা সত্যিই মানা যায় না। কারণ অন্য অন্য সকল যখন সময় ছিল তখন সিঙ্গেল ইঞ্জিন সরকার ছিল, তখন মেনে নেওয়া যেত কেন্দ্রীয় বঞ্চনা, কিন্তু বর্তমানে তো ডাবল ইঞ্জিন সরকার, আর সরকার তো কোনোদিনও বলেনি কেন্দ্রীয় বঞ্চনা। তবে এর একটা সমার্থক শব্দ রাজ্য সরকার ইউজ করছে, সেটা হলো কি? আর্থিক সংকট। আগে যেটা কেন্দ্রীয় বঞ্চনা বলা হতো, এটাকে বর্তমানে সমার্থক শব্দ হিসাবে আর্থিক সংকট হিসাবে সেটাকে বলা হচ্ছে। অর্থাৎ ঘুরিয়ে ফিরে রাজ্য সরকারের কাছে বিরাট বড় একটা চ্যালেঞ্জ ছিল এই আর্থিক অবস্থা, এই আর্থিক প্রতিকূলতায় তাদের রেগুলেশন করা। তাই রাজ্য সরকার সুপ্রিম কোর্টে গিয়েছে। ইভেন আজকের ডেটে পেপারে পাবলিশ হয়েছে, সমগ্র শিক্ষা শিক্ষকদের বেতন আটকে আছে, তাদের বেতন দেওয়া সম্ভব হচ্ছে না। মানে সব কিছুই অর্থের একটা ক্রাইসিস, অর্থের একটা ঘাটতি আছে, যার জন্য এরকমটা বেরিয়েছে। এখন আমরা দুইটা Fixed Pay চাকরির প্রসেস নিয়ে আলোচনা করব, যেগুলি দেখলে আমরা অনেকটা নিশ্চিত হয়ে যাব যে Fixed Pay চাকরি আটকে থাকবে না, প্রসেস চলবে। যখন সুপ্রিম কোর্টে যখন রায় বেরোবে তখন দেখা যাবে রাজ্য সরকার কোনো চাকরি প্রসেস আটকে রাখবে না।
প্রথম যেটা আলোচনা করছি সেটা হলো চাকরির অফার রেডি। সবাইকে বলা হচ্ছে অফার কালেক্ট করার জন্য। অফারটা কি? Fixed পেতে চাকরি, Fixed Pay চাকরির অফার। এখানে আমবাসা মিউনিসিপ্যাল কাউন্সিল অর্থাৎ নগর উন্নয়ন দপ্তরে, আরবান ডেভেলপমেন্ট দপ্তরে ওয়ার্ড সেক্রেটারি নিয়োগের বিজ্ঞাপন এসেছিল। সেখানে 13/12/2025-এ রিটেন হয়েছিল, 28/1/2026-এ যার ভাইবা হয়েছিল। Written viva marks দুটাকে অ্যাড করে final merit list prepare হয়ে গেছে। ফাইনাল মেরিট লিস্টে ইউআর ক্যাটাগরিতে দুইজন, এসসি ক্যাটাগরিতে একজন, এসটি ক্যাটাগরিতে একজন স্থান পেয়েছে। সবাইকে বলা হচ্ছে অফার লেটার, অফার লেটারটা কালেক্ট করার জন্য। অফার লেটার বলতে আমরা বুঝি, অফার লেটারের বেতন, Fixed Pay সব কিছু উল্লেখ থাকে, নাম টাম সব উল্লেখ থাকে, সেটা কালেক্ট করার জন্য এবং 7 দিনের মধ্যে অফিসে নিয়ে জমা দেওয়ার জন্য। একটা গ্রুপ সি ক্যাটাগরির Fixed Pay চাকরি, ওয়ার্ড সেক্রেটারি কিন্তু রেগুলার Fixed পেতে চাকরি, কিন্তু এটা কিন্তু কন্ট্রাকচুয়াল জব নয়। কিন্তু একটা Fixed Pay চাকরির অফার বিলি বন্টন করছে, ওটা সরকারি চাকরি, ত্রিপুরা সরকার পরিচালিত আমবাসা মিউনিসিপ্যাল কাউন্সিলের চাকরি। এই চাকরিটা Fixed Pay এর অফার বিলি বন্টন ব্যবস্থা করছে। এই মাসেই কিন্তু জয়েনিং হয়ে যাচ্ছে এবং সামনের মাস তো হয়তো বেতনও পেতে শুরু করে দেবে, সবার হাতে বেতন, চাকরির প্রথম মাসে বেতনও চলে আসবে। অর্থাৎ রাজ্য সরকারের সিদ্ধান্ত অনুযায়ী, মন্ত্রিসভার সিদ্ধান্ত অনুযায়ী এই পোস্টগুলো ক্রিয়েশন করা হয়েছিল। রাজ্য সরকার পারমিশন বা রাজ্য সরকার আধিকারিকের কথা অনুযায়ী অফার বিলি বন্টন করা হচ্ছে। তাহলে এটা একটা পজিটিভ মেসেজ যে Fixed Pay চাকরির জন্য কোনো কিছু আটকে থাকছে না, Fixed Pay চাকরির অফার বিলি বন্টনের ব্যবস্থা কিন্তু রাজ্য সরকার করছে। এইভাবে যদি আমরা চিন্তা করি তাহলে TET 1 TET 2 নিয়োগ কেন বন্ধ থাকবে? সেটার কেন বন্ধ থাকবে? সেটাও তো হবে, সেটাও তো Fixed Pay চাকরি, এটা তো আলাদা চাকরি নয়। আরেকটা যেটা নোটিফিকেশন এসেছে, গ্রুপ সি ক্যাটাগরিতে 301খানা পোস্ট বেরিয়েছিল এডুকেশন মানে যুব ক্রীড়া এবং কল্যাণ দপ্তর থেকে যে একটা নোটিফিকেশন এসেছিল youth affairs and sports ডিপার্টমেন্টের থেকে। সেই নোটিফিকেশনে যারা ফিজিক্যালি কোয়ালিফাই করেছিল, প্রায় সংখ্যাটা 2000-এর উপর হবে, তাদের রিটেন এক্সামের ডেট বেরিয়ে গেছে। 28 ফেব্রুয়ারি রিটেন এক্সাম হচ্ছে। রিটেন এক্সাম কোথায় হচ্ছে? মহারাজা বীর বিক্রম কলেজ, বীর বিক্রম Memorial college, Ram Thakur college এবং ওমেন্স কলেজ। অর্থাৎ এখানে যে পোস্টগুলো বেরিয়েছিল junior physical instructor group C, এটা তো Fixed Pay চাকরি, Fixed Pay basic চাকরি, Fixed Pay চাকরির written exam date বেরিয়ে গেছে। অর্থাৎ TET 1 TET 2 হবে, JBT 2 আসবে, এসটিজিটি হবে, এসটিপিজিটি হবে, সব কিছুই হবে। Fixed Pay চাকরির জন্য কোনো কিছু আটকে থাকবে না। এখন রাজ্য সরকার যদি না নিয়োগ করে, রাজ্য সরকার যদি ঢিলিমি করে, সেটা আলাদা বিষয়। রাজ্য সরকার TET 1 TET 2 শিক্ষক যারা পাস করে বসে আছে তাদের যদি চাকরি 2026-এ না দিয়ে 2027-এ দেয়, এটা তাদের বিষয়। কারণ 2022-এ যারা পাস করেছিল তাদের চাকরি সুপ্রিম কোর্টে দাবানলে, সুপ্রিম কোর্টের বেড়াজালে পরে 2025-এ তাদের চাকরি দিয়েছে, যদিও রাজ্য সরকার চাইলে আগে দিতে পারতো।
বর্তমান ক্ষেত্রেও কিন্তু এটাই প্রযোজ্য। বর্তমান ক্ষেত্রেও তো রাজ্য সরকার চায়, যেহেতু এই দুইটা চাকরি Fixed Pay চাকরির প্রসেসে অফার বিলি বন্টন করতে পারছে, Fixed Pay চাকরির প্রসেসে রিটেন এক্সাম নিতে পারছে, তো Fixed Pay চাকরির প্রসেসে অফার জয়েনিংও করতে পারে। প্রাইমারি টিচাররা কেন জয়েনিং হবে না? পোস্ট গ্রাজুয়েট টিচাররা কেন জয়েনিং হবে না? জেআরবিটি 2 কেন আসবে না? নার্সিং অফিসার কেন আসবে না? সব ধরনের চাকরি কিন্তু প্রসেস চলবে। যদি কোনো কারণে না চলে, এই দুইটা আমাদের কাছে রেফারেন্স আছে যে এই দুইটা চাকরির প্রসেস যদি চলতে পারে, Fixed Pay-তে অফার বিলি বন্টন করা হতে পারে, তাহলে বাকিগুলো কেন হবে না? সব কিছু মিলিয়ে রাজ্য সরকার যে বর্তমানে যেহেতু Fixed Pay-কে সমর্থন করে, Fixed Pay চাকরিকে সমর্থন করে, তাই এই চাকরিগুলিও হবে, সেটাই আশা। এখন যদি রাজ্য সরকার ঢিলেমি করে বা রাজ্য সরকার যদি ইচ্ছাকৃতভাবে দেরি করে, সেটা রাজ্য সরকারের বিষয়, কিন্তু Fixed Pay-র জন্য আটকে থাকবে সেটা কিন্তু কোনো কথা নয়, কারণ রাজ্য সরকার Fixed Pay-কে সমর্থন করে। এখন সুপ্রিম কোর্টে কেস 1.5-2 বছর তো সময় লাগবেই, 1 বছর তো ন্যূনতম সময় লাগবে। সেই পিরিয়ডে কর্মচারীদের ওয়েট করতে হবে, কর্মচারীদের অপেক্ষা করতে হবে। তবে এখানে যে 16 জন কর্মচারী যারা কেস করেছে, শুধু যেন তারা এতে লাভবান হয় এরকম কিন্তু নয়। এই 16 জন শিক্ষকরা যদি কেসে লড়াই করে জিতে, এখানে কিন্তু 30,000 কর্মচারী লাভবান হবে। কিন্তু সুপ্রিম কোর্টে একটা কেস পরিচালনা করতে গেলে অর্থের প্রয়োজন হয়, টাকার প্রয়োজন হয়। এই 16 জন সম্মানিত শিক্ষকের কাছে অনেক বড় একটা আর্থিক বোঝা, কারণ সবাই Fixed Pay-তে চাকরি করে, আবার সুপ্রিম কোর্টে কেস চালাতে তো টাকার প্রয়োজন। কিন্তু এর বেনিফিট তো 30,000 কর্মচারী পাবে, কারণ এই রায়ের পরিপ্রেক্ষিতে Fixed Pay প্রথা যদি সুপ্রিম কোর্টও বলে দেয় অসাংবিধানিক, তাহলে Fixed Pay-তে যারা কোনো না কোনো চাকরি পেয়েছে তারা তো পাঁচটা ইনক্রিমেন্ট পাবে, তারা তো ফিনান্সিয়াল বেনিফিট পাবে, তারা রেগুলার হয়ে যাবে, অন্যান্য শিক্ষকরা রেগুলার হয়ে যাবে। তাই আমাদের নৈতিক কর্তব্য, দায়িত্ব সবাই কিছু করে হলেও তাদের সাহায্য করা, যেহেতু আমাদের স্বার্থ তার সাথে জড়িত। কেউ 500, 1000, 2000 যতটুকু পারে তাদেরকে সাহায্য করা, যাতে তারা সুপ্রিম কোর্টে কেসটা লড়তে পারে। সুপ্রিম কোর্টে কেস লড়তে গেলে হয়তো পার হেড 20, 25, 30, 40 হাজার টাকাও লাগতে পারে, অনেক ধরনের খরচ হতে পারে সুপ্রিম কোর্টে। তারপর যাওয়া আসা বিরাট একটা খরচ, উকিল অনেকটা বড় খরচ হতে পারে। তাই এই শিক্ষকরা এমনিতেই Fixed Pay, তাদের এত বড় খরচটা বহন করা অনেকটা কষ্টসাধ্য হয়ে পড়বে। তবে অন্যান্য যারা Fixed Pay কর্মচারীরা আছে বা টিচাররা আছে, তারা যদি তাদের সাহায্য করে, তাই জিনিসটা হয়তো আরেকটু ইজি হবে। বিশেষ করে জেআরবিটি বা টেটের মাধ্যমে যারা চাকরি পাচ্ছে Fixed Pay-তে পরীক্ষা দেওয়ার পরও, তারা যদি একটু সাহায্যের হাত বাড়িয়ে দেয়, 500 বা 1000 টাকা করে যদি সাহায্য হাত বাড়িয়ে দেয়, তাদের ক্ষেত্রে সেরকম কোনো এফেক্ট কিন্তু হবে না। কিন্তু যেসব শিক্ষকরা কেস করেছে, তারা সুপ্রিম কোর্টে কেস লড়তে গেলে সেখানে হাজার হাজার লাখ লাখ টাকার প্রয়োজন, সে টাকাগুলো তাদের জন্য হয়তো ইনিশিয়ালি কষ্ট হবে, কিন্তু তারা জোগাড় করে নেবে, তারা কেসে জিতবে। কিন্তু আমাদেরও নৈতিক কর্তব্য পড়ে, যারা আমরা Fixed Pay কর্মচারী বা আমরা যারা Fixed Pay-তে শিক্ষক, তারা আমরা যাতে কিছুটা হলে মানে ন্যূনতম হেল্প করতে পারি, যাতে তাদের ফিনান্সিয়ালি একটু সাপোর্ট হয়। এরপর সুপ্রিম কোর্টে জয়লাভ করার পর সেই কোর্ট কেসের রেফারেন্স মূলে আমরাও কিন্তু কেস করে আমাদের সাফল্য আমরা অর্জন করতে পারবো, আমরাও কিন্তু সেই বেনিফিটটা পেতে পারি। সব কিছু বলে সব কিছু নিজস্ব উপর, আমরা যদি চাই আমরা হেল্প করতেই পারি, আমরা যদি চাই হেল্প করতে নাও পারি, যে এটা তাদের বিষয়, তারা কেস করেছে কেন, আমরা কি কেস করতে বলেছি, বা আমরা হেল্প করলে করতেও পারি, যে আমাদের ও তো এটা একটা স্বার্থ জড়িত। সব কিছু মিলে একটা বিরাট বড় লড়াই ত্রিপুরা সরকারি কর্মচারী এবং সরকারের বিরুদ্ধে। সেই লড়াই আশা করি ত্রিপুরা সরকারি কর্মচারীরা জয়লাভ হবে। আমরা দেখেছি সুপ্রিম কোর্টে গিয়ে পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারী কিন্তু তাদের ন্যায্য অধিকার যে 25% দিয়ে, সেটা কিন্তু তারা হাসিল করে নিয়েছে। রাজ্য সরকার দিতে চায়নি, সুপ্রিম কোর্টে গিয়ে কিন্তু তাদের তাদের ন্যায্য দাবি হাসিল করে নিয়েছে। এখন আশা করছি আমাদের ত্রিপুরা রাজ্যের সরকারি কর্মচারীরাও সুপ্রিম কোর্টে গিয়ে তাদের ন্যায্য দাবি হাসিল করে নেবে। এটা সর্বশিক্ষা শিক্ষক হোক কিংবা Fixed Pay কর্মচারী হোক, সবার ফিউচার এবং সবার ভবিষ্যতের জন্য শুভকামনা রইল। আশা করি এই লড়াইয়ে সবাই একত্রিত হয়ে লড়াই করবে, কারণ একতাই সেই জয়টা এনে দেবে। ধন্যবাদ।